প্রিয় উপস্থিতি, আমি আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করার জন্য অনুরোধ করছি সন্দ্বীপ সোসাইটি আবুধাবি আজকে যিনি সভাপতিত্ব গ্রহণ করছেন।
শারজা আলাদা জায়গা থেকে আপনারা যারা আজকে এই আমাদের সন্দ্বীপ সোসাইটি আবুধাবির উদ্যোগে আয়োজিত এই ঈদ পুনর্মিলনী ও আনন্দ ভ্রমণে আপনারা অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি দীর্ঘ কোনো বক্তব্য দিতে চাই না, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য এবং বিভিন্ন বিভিন্ন স্টেট থেকে গাড়ি গাড়ি আসতে একটু দেরি হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। অনুষ্ঠানটা একটু পরে শুরু করতে হচ্ছে, তারপরেও ইনশাআল্লাহ আমরা যথাসময়ে অনুষ্ঠানের সবগুলো পর্ব করে শেষ করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে এবং আমরা সবাই ইনশাআল্লাহ শেষ করতে পারবো। তো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামে আপনারা এটা আমরা সবাই মিলে এই এই প্রোগ্রামটা করতেছি, এখানে সবাই সবার সহযোগিতায় আমরা সবগুলো ইভেন্ট সম্পন্ন করতে পারবো আশা করি। তো আমার আশা থাকবে সবাই খুব সুশৃঙ্খলভাবে সবগুলো ইভেন্টে অংশগ্রহণ করতে চেষ্টা করবেন এবং ঈদের আনন্দটা সবাই মিলে আমরা ভাগাভাগি করে নিতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের প্রোগ্রামের এই উদ্বোধনী পর্ব এখানে ঘোষণা করছি এবং এরপরেই আমরা বিভিন্ন ইভেন্টগুলো শুরু করতে থাকবো। হয়ে আসছে, আমরা জোহরের নামাজের আগে একটা মাত্র ইভেন্ট। ধন্যবাদ সবাইকে।